দাসীর সাথে সহবাস জায়েজ হলে টাকা দিয়ে গেলে কি গুণা হবে কারণ তখন তো সাময়িক সময়ের জন্য দাসী কেনা হয় অত্যন্ত আফসোসের যে ক্রীত দাসী সম্পর্কে সাধারণ দাসী না কৃত দাসীর সাথে সহবাস করা জায়েজ আছে স্ত্রীর মতো আচরণ করা জায়জ আছে কার জন্য ওই কৃতদাসীর যে মালিক তার জন্য কৃতদাসী কে তিনি মনে করেছেন কৃতদাসী মানে হলো বাসার কাজের লোক না অজুবে কৃতদাসী হলো যুদ্ধের পরে মনে করেন মুসলিমদের সাথে অমুসলিমদের যুদ্ধ হলো সেই যুদ্ধের পরে পরাজিত যারা তাদের মধ্য থেকে যারা বন্দী হয়ে চলে আসছে যুদ্ধ এদের মধ্যে পুরুষদেরকে বলা হয় কৃতদাস আর মেয়েদেরকে বলা হয় কৃতদাসী তাহলে যুদ্ধ হিসাবে গ্রেপ্তার হয়ে কোন একটা পক্ষের হাতে না আসলে তাকে কৃত দাসী বলা যদি একটা লোক কাজের লোক হয় কাজের বুয়া হয় পুরুষ হোক হোক মহিলা সে কখনো না কৃত দাস যাকে ক্রয় করা হয় বিক্রয় করা হয় এ অপশন আছে এখন কৃতদাসী যদি যুদ্ধবন্দী হিসাবে আসে যে ব্যক্তির মালিকানায় আসবে অর্থাৎ যোদ্ধাদের মধ্যে যে বন্টন করা হবে যুদ্ধলব্ধ সম্পত্তিতে যার ভাগে পড়বে সে তার মালিক সে চাইলে তাকে রাখতে পারে চাইলে তাকে বিক্রিও করে দিতে পারে এ হল কৃতদার দাসী সম্পর্কিত সংক্ষেপের কথা এখানে কৃতদাসীর সঙ্গে সহবাস করাকে ইসলাম অ্যালাউ করেছে কেন এটা নিয়ে আমাদের নাস্তিক ভাইদের বা নাস্তিক বন্ধুদের প্রশ্নের কোনো শেষ নাই তারা বলে হ্যাঁ একজন কৃতদাসীর সাথে ইসলাম সহবাস করাকে কীভাবে বৈধ করেছে কেন বৈধ করেছে আমি সংক্ষেপে শুধু বলতে চাই মনে করুন বাংলাদেশের মানুষের সাথে অন্য কোনো দেশের মানুষের যুদ্ধ হল যুদ্ধে যারা গ্রেপ্তার হয়ে বাংলাদেশের মানুষের কাছে চলে আসলো তাদেরকে যদি পরাজিত শক্তি যারা তারা তাদের যুদ্ধবন্দীদেরকে নেওয়ার জন্য কোনো চুক্তিতে আসতে পারলো না ভাবে নিতে পারলো না ফেরত নিতে পারলো না এখন এই লোকগুলা যুদ্ধবন্দী হিসাবে যাদের হাতে আছে তাদের কাছে কিভাবে থাকবে ছেলেদেরটা তো যেমন তেমন কাজকাম করলো সমস্যা নেই মেয়েদের মেয়েরা তো বাসা বাড়িতে থাকবে তাহলে এই মেয়েটা বাসা বাড়িতে থাকলে তার নিরাপত্তার কোনো রাস্তা রাস্তা আছে নেই একজন নিরীহ মেয়ে যদি কোন আপনার বাসায় থাকে আপনার ভেতরকার পশুত্ব তার প্রতি হামলে পড়ার জন্য আপনাকে পরচিত করবে কি করবে না এটা হলো ন্যাচারাল বিষয় এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই এটা বাস্তবতা এই জন্য ইসলাম বিধান রেখেছে যে ওই ব্যক্তি যিনি সেই কৃতদাসীটাকে পাবেন তার ভাগে বন্ধন করা হবে হবে তাকে দেওয়া রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে সেই ব্যক্তির স্ত্রীর হয়ে যাবে এই তার মতো জন্য কি হয়ে যাবে স্ত্রীর মতো হলে তার সন্তান তার ভাই তার অন্য কোন লোক তার দিকে লোল দৃষ্টিতে তাকাবার কোনো স্কোপ থাকবে না এটা হলো তার জন্য এক ধরনের নিরাপত্তা নিশ্চিত করা আমি কি বুঝাতে পারছি এই লোকটা যদি তাকে বিক্রি করে দেয় কেমন যেন একজন মেয়েকে তালাক দিয়ে আরেক জায়গায় বিয়ে দেওয়ার মতো তখন যিনি কিনলেন ওই ব্যক্তি তার জন্য ওই প্রথম ব্যক্তির মতো স্বামীর জায়গায় থাকবে শুধু তাই নয় ইসলাম সরিয়ার বিধান হল এই মহিলা থেকে যদি কোনো বাচ্চা হয় ওই ব্যক্তির তাহলে সেই বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলা চিরকালের জন্য সাধারণ কৃতদাসীর নাম থেকে বের হয়ে যাবে অর্থাৎ এই মহিলাকে আর সে চাইলে আপনার কি করতে পারবে না বিক্রি করতে পারবে না তাহলে কৃতদাসী এক জিনিস আর কাজের বুয়া আরেক জিনিস আপনি কৃতদাসীর সাথে সহবাস করা যায় সেজন্য প্রতি যাওয়াকে জায়েজ বলবেন এটা মূর্খতা ছাড়ার কিছু না আল্লাহ তালা হেফাজত করুন